শুরু হয়ে গেল কাঁথি লোকসভা কেন্দ্রে রামনগর বিধানসভা থেকে প্রচার শুরু। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাখির চোখ এই রামনগর বিধানসভা। আবার সেখানকার চার চারবারের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির এলাকা, সেই কারণে রাজনৈতিক তুঙ্গে থাকে এই বিধানসভা গুরুত্বপূর্ণ। এই বিধানসভার একদিকে দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমনি থেকে তাজপুর চারটি পর্যটন এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে তৃণমূল শুরু করে দিল রাজনৈতিক প্রচার। সেখানটায় মন্ত্রী অখিল গিরি থাকলেও এই রামনগর বিধানসভার রামনগর এক নম্বর এবং দু নম্বর ব্লক একদিকে ব্লক সভাধিপতি নিতাই চরণ স্যার, অপরদিকে অনুপ গিরি। মন্ত্রী অখিল গিরি জানান, আমরাই প্রথম রামনগর বিধানসভা থেকে কাজী লোকসভা কেন্দ্রের ভোট প্রচার শুরু করলাম। নিতাইবাবু জানান, রামনগর তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানটায় বিরোধীরা কোনো কিছুই করতে পারবে না। যতই যাই করুক ভোট আমরাই পাবো। বিরোধী দলনেতাকে কটাক্ষ করতে ছাড়েননি রামনগর দু নম্বর ব্লকের সভাধিপতি অনুপ গিরি। ভোটের ময়দানে যে রামনগর বিধানসভা অনেকটাই এগিয়ে তা না বললেই নয়। রামনগর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
মধ্যে কি আজকেই ভূমিকা করলেন যে লোকসভাতে রামনগর অনেকটা এগিয়ে আছে?
আমরা আজ থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেল লোকসভা নির্বাচন। আমরা যত বেশি সংখ্যক এখান থেকে বেশি লিড দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। দলীয় প্রার্থীকে আমরা জিতাবো। প্রার্থী কে হচ্ছে আমাদের দেখার দরকার নেই, মমতা যাকে প্রার্থী করবে সেই আমাদের প্রার্থী, আর যাকে ঘাসফুল দেবে সেই প্রার্থী, সেই প্রার্থীকে জিতিয়ে দিল্লি পৌঁছানোর আমাদের দায়িত্ব।
মামাটি মানুষের রামনগর বিধানসভা প্রথমে উনিশশো আটানব্বই সালে দল গঠনের পরে সমুদ্র সৈকত থেকে প্রথম শুরু করেছিল পঞ্চায়েত সমিতি দখল করে। এখানে প্রমাণিত হয় বাংলায় যখন কোনো আধিপত্য ছিল না, রামনগরের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, এটা কিন্তু প্রমাণিত। এবার সেক্ষেত্রে রামনগর বিধানসভা যে পাখির চোখ অনেক রাজনৈতিক দল করেছে এখানটায়, কিন্তু এখানে আমার সতেরোটি অঞ্চল রামনগর বিধানসভা এলাকা ভিত্তিক সতেরোটি অঞ্চল আছে। এই সতেরোটি অঞ্চল থেকে এবং রামনগর বিধানসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দীঘা, স্বপ্নের রামনগর যে উন্নতি সাধন করেছেন এবং অর্থনৈতিকভাবে মানুষকে মজবুত করার প্রয়াস গ্রহণ করেছেন, এবং সেই সঙ্গে আমাদের মেরিন ড্রাইভ থেকে, বাইপাস থেকে, আজকে সমুদ্র বন্দর থেকে।
আমরাও বানাবো। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, আমরাও উদার হব, আমরাও বানাবো। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, আমরাও উদার হব। গেছে আমাদেরকে রাজনীতি শিখতে হবে না। শুভেন্দু অধিকারীর যা ক্ষমতা আমার, আমরাও বানাবো। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, আমরাও উদার হব, আমরাও বানাবো।
আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, আমরাও উদার হব।
মধ্যে কি আজকেই ভূমিকা করলেন যে লোকসভাতে রামনগর অনেকটা এগিয়ে আছে?
আমরা আজ থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেল লোকসভা নির্বাচন। আমরা যত বেশি সংখ্যক এখান থেকে বেশি লিড দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। দলীয় প্রার্থীকে আমরা জিতাবো। প্রার্থী কে হচ্ছে আমাদের দেখার দরকার নেই, মমতা যাকে প্রার্থী করবে সেই আমাদের প্রার্থী, যাকে ঘাসফুল দেবে সেই প্রার্থী, সেই প্রার্থীকে জিতিয়ে দিল্লি পৌঁছানোর আমাদের দায়িত্ব।